আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আমি মানে পয়েন্টে পয়েন্টে কথা বলছি। বিষয়টি হচ্ছে যে স্বামীর দশটি মারাত্মক ভুল। তো আমি আজকে 8 নম্বর পয়েন্ট নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে আপনার মানে তৃতীয় ব্যক্তির কারণে স্ত্রীর সাথে ঝগড়া করা। দেখা গেছে আমাদের পার্সোনাল কোনো প্রবলেম বা আমাদের স্বামী স্ত্রীর মাঝে বিভিন্ন প্রবলেমের কারণে আমরা ঝগড়া কম করে থাকি, প্রবলেম হয়েই থাকে। কিন্তু সবচেয়ে বেশি ঝগড়া হয়ে থাকে তৃতীয় ব্যক্তির কারণে। যেমন ধরুন বাবা মা, ভাই বোন, কিংবা হচ্ছে আপনার ভাবি, ননদ, এরকম মানে যে যারা থাকে, অথবা সবচেয়ে বেশি যে আমরা খেয়াল করেছি গ্রামের ভেতরে যেটা হয়ে থাকে জানেন, সেটা হলো যে মানে প্রতিবেশী ভাবি আছে না, তারা যে সমস্যা মানে সমস্যাটা ঝামেলাটা পাকিয়ে থাকে। তো এগুলা আসলে প্রথম তো কথা হচ্ছে যে স্ত্রীর সাথে আপনি ঝগড়া করবেনই না, আবার সেখানে তৃতীয় ব্যক্তির কারণে আপনি কেন স্ত্রীর সাথে ঝগড়া করবেন ভাই? এটা আসলে কোনোদিনও করবেন না। এটা কেমন হয়ে থাকে, যেমন দেখা গেলো আপনার মা একটা কথা আপনাকে বলল, আর আপনি সে কথা শুনেই আপনি আপনার স্ত্রীকে ঝাড়ি মারা শুরু করলেন, ঝগড়াঝাটি শুরু করলেন। এটা না করে আপনি আপনার স্ত্রীর কাছ থেকেও আবার যদি দেখা যাচ্ছে আপনার মা বলেছে, আবার আপনি আপনার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, জিজ্ঞেস করার পরে মা বলল একটা, স্ত্রীকে বলল একটা, মার কথা শুনে স্ত্রীকে ঝাড়ি দিলেন, স্ত্রী বলে দিল একটা, এখন মাকে গিয়ে আবার আপনি ঝাড়ি শুরু করলেন। আসলে এটা নয়, বরং দুজনকে সামনে ডাকেন, বলেন মা কি হয়েছে এটা, আচ্ছা তুমি বলো এবার কি হয়েছে। দুজনের কথা শুনলে আসলে তো কোনো সমস্যাই না, মানে সমস্যাটা একেবারে সমাধান করে দেবেন। তৃতীয় ব্যক্তির কারণে কোনো ঝগড়া স্বামী স্ত্রীর মধ্যে হবে না এখন থেকে ভাইয়েরা, চেষ্টা করবেন এভাবে সংসার করতে। আসসালামু আলাইকুম।